এনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আহ আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন স্বাগত জানাই আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই জনাব মির্জা ফখল সালগীর আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন অনেকগুলি ভালো ভালো কথা বলতেছে যেই ভালো ভালো কথাগুলি আসলে ডিফেন্সিভ মনে হয় অনেক সময় মনে হয় যে ক্ষমতায় যেহেতু যাবো না তাহলে কিছু ভালো কথা বলে রাখি সেই হিসাবে আপনাকেও একটু প্রশ্ন করতে চাই যে আপনাদের দল ক্ষমতায় যদি আসে তাহলে ডক্টর ইউনুসের চেয়ে ভালোভাবে দেশ চালাতে পারবেন কিনা যতই মনে মনে তৃপ্তি বোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোনো স্থান নেই যত বড় যাই হই না কেন আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন নিজের মনে যতই বড়াই করুন আরে বিএনপি তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে অন্যদের কি এত আছে এত বড়াইয়ের কিছু নেই থাকতে পারে আপনার শাখা প্রশাখা কেউ সকলেন্দু আমাদের নেতাকর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে কিন্তু তারপরে জনগণ ম্যাটার্স জনগণ ম্যাটার্স সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি জনগণই হচ্ছে আমাদের সমর্থন জনগণই হচ্ছে শক্তি জনগণ সাথে না থাকলে জনগণ দেখিয়ে দিয়েছে আমরা যদি ভুল করি জনগণ আবার কোনো একটা কিছু তখন কিন্তু হাফিত্তেজ করতে হবে সহকর্মীবৃন্দ এখনো সময়ে আছে আসুন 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 আমরা জনগণের পাশে থাকি জনগণের সাথে থাকি যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব আজকে শহীদ জিয়ার উননব্বইতম জন্মবার্ষিকীতে যদি শহীদ জিয়াকে ভাবে আমাদের স্মরণ করতে হয় যদি শহীদ জিয়াকে সত্যিকারভাবে সম্মান জানাতে হয় আজকে দেশনেত্রী খালেদা জিয়া ওনার জন্য আমরা দোয়া করছি সুস্থতার জন্য কিন্তু দেশনেত্রী সবচাইতে খুশি হবেন দোয়া তো আছেই কিন্তু উনি যখন যখন দেখবেন দেখবেন জনগণ সমর্থন দিয়েছে বিএনপির প্রতি আমি তো মনে করি সবচাইতে বেশি খুশি উনি সেদিন হবেন এবং দেশনেত্রী খালেদা জিয়ার সৈনিক হিসাবে আপনাদের উপরে সে দায়িত্ব বর্তমান সহকর্মীবৃন্দ আমরা কে ছোট নেতা কে গ্রামের নেতা কে ইউনিয়নের নেতা কে বড় নেতা কে বিভাগীয় নেতা কে কেন্দ্রীয় নেতা বিষয় এটি নয় বিষয় একটি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে আমাদেরকে অন্যায়ের দাঁড়াতে হবে যাতে জনগণ বোঝে তাদের আছি জনগণ বোঝে আমরা তাদের পাশে আছি জনগণ বোঝে যে জনগণ যেভাবে চায় আমরা সেভাবেই আছি জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা সেভাবেই তাদের পাশে আছি দুদিন আগে দুদিন আগে আমি একজন ব্যক্তির টক দেখছিলাম উনি কথা প্রসঙ্গে বলছিলেন সে আলোচক কথা প্রসঙ্গে বলছিলেন যে উনি এখনো ঠিক বুঝে উঠতে পারছেন না যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে তারা আবার মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করছে চেষ্টা ঠিক আছে করতেই পারে তারা কিন্তু তারা যদি ভোটের মাঠে নামে কি নিয়ে তারা মানুষের সামনে হাজির হবে পেছনের গুলা দিলাম উনি বলছেন যে পেছনের গুলো বাদী দিলাম এই অগাস্ট জুলাই জুলাই অগাস্ট মাসে যে হত্যাকাণ্ড ঘটেছে প্রায় দেড় থেকে দু মানুষকে যে হত্যা করেছে প্রায় তিরিশ হাজারের মতন মানুষকে যে তারা জখম করেছে ইউনিসেফ এর বক্তব্য অনুযায়ী চৌষট্টিটা শিশুকে তারা হত্যা করেছে এর জবাব তারা মানুষের সামনে কি দিবে এই জবাব তো তাদেরকে দিতেই হবে সহকর্মীবৃন্দ আমরা যদি সেই দিনটি আসা পর্যন্ত আমাদের ভিতরে যদি কেউ কিছু করে জবাব তো আপনাকে দিতে হবে যখন আপনি দুদিন পরে ভোটের জন্য মানুষের কাছে যাবেন আপনাকে জবাব দিতে হবে না সে যদি বলে যে এই মিয়া তোমার ওই লোক এসে আমার সাথে এই ব্যবহার করেছে বা আমার প্রতি অন্যায় অবিচার করেছে তোমার দলের লোক এসে আপনি কি জবাব আপনি কি যদি তখন যদি শুধু জবাব দেন ভাই ওকে তো চিনি না ও দলের কেউ না তাতে কি হয়ে যাবে তাতে তো হবে না সহকর্মী বৃন্দ আমাদের সামনে উদাহরণ আছে একদম কটকটা একদম পরিষ্কার উদাহরণ আছে জনগণ যখন ক্ষিপ্ত হয় জনগণ কিভাবে সৈরাচারকে দিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করে সহকর্মীবৃন্দ মাত্র কদিন আগে এখনো চোখের সামনে জল জল করছে সেই উদাহরণ জনগণ যদি ক্ষিপ্ত হয় যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল আমি জানি হয়তো আমার এই কথাটার কিছু কিছু রিয়াকশন হলেও হতে পারে বিভিন্ন জন বিভিন্নভাবে টুইস্ট করতে পারেন দলীয় প্রোগ্রাম বলছি তারপরে এটা তো দলীয় থাকবে না এখানে সাংবাদিক আছেন ইন্টারনেটে কানেক্টেড এটা বেরিয়ে যাবে বিষয়টি হচ্ছে যে করছে সেই শেষে কিন্তু সেই জনগণ দিন শেষে সেই জনগণ আমরা সকলে সেই জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করছি কাজী সমর্থন যদি পেতে এইরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন